সাতক্ষীরা সীমান্তে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক আটক হওয়া ১৫ বাংলাদেশিকে পতাকা বৈঠকের মাধ্যমে বিজিবির নিকট হস্তান্তর করা হয়েছে।
এদিকে আসেন, সেপে আসেন, সেপে আসেন।
বুধবার ১ অক্টোবর সন্ধ্যা ৬টার দিকে ভারতের বিএসএফের Amudia company commander inspector Bikash Kumar এবং বাংলাদেশের তলুইগাছা বিজিবি বিওপি কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ আবুল কাশেমের নেতৃত্বে অনুষ্ঠিত পতাকা বৈঠকের মাধ্যমে এ হস্তান্তর সম্পন্ন হয়।
আপনারা ভারতে কি করতেন?
এর আগে মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর রাত ১০টার দিকে ভারতের হাকিমপুর চেকপোস্ট অতিক্রমের সময় তাদের আটক করে বিএসএফ। আটক ব্যক্তিদের মধ্যে নারী, পুরুষ ও শিশু রয়েছে।
কি করতেন আপনারা ভারতে?
তারা খুলনা জেলার কয়রা ও ডুমুরিয়া উপজেলার বিভিন্ন গ্রামের বাসিন্দা।
খালা, কত বছর ধরে আসেন?
বিজিবি জানায়, সাধারণত কাজের সন্ধানে বা আত্মীয় স্বজনের কাছে যাওয়ার উদ্দেশ্যে কিছু মানুষ অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যায়। আটককৃতদের বিজিবির পক্ষ থেকে সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। আইনানুগ প্রক্রিয়া শেষে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে।